একটি পরিত্যক্ত হাসপাতালের গল্প। এটি শুরু হচ্ছে এভাবে। একটি পুরনো শহরে ছিল এক বিশাল হাসপাতাল, যা ২০ বছর আগে বন্ধ হয়ে গিয়েছিল। কথিত আছে, এক ভয়ঙ্কর আগুনের ঘটনায় সেই হাসপাতালের অধিকাংশ রোগী এবং কর্মচারী মারা যায়। কিন্তু কেউ জানে না কিভাবে আগুন লেগেছিল। সেই থেকে জায়গাটি একেবারে জনমানব শূন্য। স্থানীয়রা বলে, রাত হলে ওই হাসপাতালের ভেতর থেকে মানুষের কান্না, চিৎকার, এমনকি শিশুরা সাহায্য চাইছে এমন শব্দ শোনা যায়। তিনজন কৌতূহলী বন্ধু রাহাত, অনিক এবং সোহান এই গল্পের সত্যতা যাচাই করতে এক রাতে সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের মধ্যে রাহাত ছিল সব থেকে সাহসী। সে বলল, ভয়ের কিছু নেই, এগুলো শুধু মানুষের বানানো গল্প, চল দেখে আসি। রাত ঠিক ১১টা। অন্ধকার রাস্তা ধরে তারা হাসপাতালের দিকে এগোতে থাকে। জায়গাটি ছিল জনমানব শূন্য, চারদিকে শুধু গাছ আর পাখিদের বিচ্ছিন্ন ডাকা। হাসপাতালের ভাঙাচোরা দরজার সামনে দাঁড়িয়ে তাদের হৃদয়স্পন্দন যেন দ্বিগুণ হয়ে উঠল। রাহাত বলল, চলো ভেতরে যাই। ভেতরে ঢুকে তারা দেখল সবকিছু ধুলোয় ঢাকা, দেয়াল জুড়ে ফাটল আর মেঝেতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জীর্ণ সরঞ্জাম। হঠাৎ করেই তারা শুনতে পেল একটি ধাতব শব্দ। মনে হলো কেউ যেন খুব ধীরে ধীরে একটি স্ট্রেচার ঠেলে নিয়ে যাচ্ছে। তারা চারিদিকে তাকিয়ে কাউকে দেখতে পেল না। অনেক ভয়ে কাঁপতে কাঁপতে বলল, চলো ফিরে যাই, এখানে কিছু একটা ঠিক নেই। কিন্তু রাহাত জেদ করে বলল, আমরা সত্যি না জেনে ফিরে যেতে পারি না। তারা ধাতব শব্দের উৎস খুঁজতে শুরু করলো। শব্দটি তাদের হাসপাতালের পুরনো অপারেশন থিয়েটারের দিকে নিয়ে গেল। দরজা ঠেলে ভেতরে ঢুকে তারা দেখল একটি টেবিলের উপর একটি ধূসর চাদর ঢাকা। মনে হলো চাদরের নিচে কিছু আছে। রাহাত চাদরটি সরানোর সিদ্ধান্ত নিল। চাদর সরাতেই তারা দেখল সেখানে একটি কঙ্কাল, কিন্তু কঙ্কালটি তাদের দিকে তাকিয়ে হাসছে। হঠাৎ পুরো রুমের আলো নিভে গেল। চারিদিকে শুধু শিশুর কান্না আর সাহায্যের আর্তনাদ। তারা দৌড়াতে শুরু করলো, কিন্তু পথ যেন শেষ হতে চায় না। হাসপাতালের প্রতিটি করিডোর তাদের ঘুরে ঘুরে একই জায়গায় ফিরিয়ে নিয়ে আসে। শেষে কোনোভাবে তারা প্রধান দরজার কাছে পৌঁছে সেটি খুলে বাইরে বের হতে পারে। কিন্তু বের হওয়ার আগে তারা একবার পিছনে তাকালো, আর তখনই দেখল হাসপাতালের জানালায় দাঁড়িয়ে রয়েছে এক সাদা পোশাক পরা নার্স। সে হাত নেড়ে তাদের ডাকছে, যেন বলতে চাইছে, তোমরা ফিরে এসো। পরের দিন সকালে তারা ওই হাসপাতালের ইতিহাস জানার জন্য স্থানীয় লাইব্রেরিতে যায়। তখন তারা জানতে পারে ২০ বছর আগে ওই নার্সই নিজের জীবনের বিনিময়ে রোগীদের বাঁচানোর চেষ্টা করেছিল, কিন্তু সে নিজে মারা যাওয়ার পর থেকেই সেখানে তার আত্মা ঘুরে বেড়াচ্ছে। আশা করছি এই ভৌতিক গল্পটি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিয়ে সহযোগিতা করবেন আমাদের। এবং আমরা চলে যাব এই গল্পের কমেন্ট সেকশনে। তো আমাদেরকে এখনো কেউ কমেন্ট করেননি। রিমা, পারিসা এবং যিনি আছেন Zara, welcome to my broadcast. অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ঘটনাটি কেমন লাগলো, গল্পটি, হাসপাতালের গল্পটি। আমাদের এখানে যারা কমেন্ট করেছেন অন্য অন্য প্ল্যাটফর্মে, ভয়ঙ্কর আর মুগ্ধকর গল্প, নার্সের আত্মার গল্পটি যেন গা ছমছম করে দিল।